পশ্চিমবঙ্গের রাজনীতিতে বড়সড় ঝড়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলে দিয়েছেন, এখন আর ভুল করার সুযোগ নেই। ভোটার তালিকায় SIR পর্বে যদি কাগজের গতি না বাড়ে তবে কড়া ব্যবস্থা নেবেন তিনি। আর সেই রিপোর্ট কার্ডেই চমকে যাওয়ার মতন তথ্য। ববি, বাবুল, রথীন, অতীনদের বিধানসভায় রয়েছে লাস্ট বেঞ্চে। কে হলো লাস্ট বয় আর প্রথমে কারা? কেন ১৩ জন নেতাকে ব্যাগ গুছিয়ে সরাসরি জেলে পাঠানোর নির্দেশ দিলেন এবং কেন কলকাতা নিয়ে ক্ষুব্ধ অভিষেক? আজ বিস্তারিত জানাবো 100% সঠিক খবরের মাধ্যমে, তাই জন্য একটু অপেক্ষা করুন। সোমবার প্রায় 2.5 ঘন্টা ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতে তুলে নেন গত 20 দিনের রিপোর্ট কার্ড। তিনি দেখান কোথায় কাজ এগিয়েছে, কোথায় কাজ আটকে আছে এবং কোন কোন বিধানসভায় পরিস্থিতি একেবারেই অনস্বরূপ নয়। অভিষেক একেবারেই প্রথমে বলেন, এটা রাজনৈতিক লড়াইয়ের সময়, অলসতার সময় নয়। ৮টি বিধানসভায় ভয়াবহ পিছিয়ে থাকা। অভিষেকের রিপোর্ট অনুযায়ী ৮টি বিধানসভায় বিএলওদের সক্রিয়তা ভয়ঙ্কর রকম কম। সেখানেই লাস্ট বেঞ্চেদের তালিকায় পড়ে শোনেননি। বিধানসভা সক্রিয় হচ্ছে বালিগঞ্জ 34%, বনগাঁ দক্ষিণ 33%, বেলেঘাটা 31%, এন্টালি 30%, মধ্যমগ্রাম 29%, কলকাতা বন্দর 22%, কাশীপুর বেলগাছিয়া 24%, চৌরঙ্গি 28%। এই ৬টি বিধানসভা কলকাতা এবং উল্লেখযোগ্যভাবে বাবুল সুপ্রিয়, ফিরহাদ হাকিম, রথীন ঘোষ এবং অতীন ঘোষ এদের বিধানসভায় রয়েছে সবথেকে নিচে। এই যেন সরাসরি বার্তা, মুখে বড় বড় কথা নয়, মাঠে নেমে কাজ করে দেখাতে হবে। কারা এগিয়ে, দারুণ পারফরমেন্স কোথায়? অভিষেক জানান, সব জায়গায় কাজ খারাপ নয়, অনেক জায়গায় গতি নজর করার মতন। সর্বোচ্চ অবস্থানে ধনেখালি 100% সক্রিয়। এছাড়াও এগিয়ে রয়েছে সিঙ্গুর, করণদিঘি, গোয়ালপোখর, ঢাকুরিয়া, রায়গঞ্জ, রঘুনাথপুর, তারকেশ্বর, হরিপাল। হুগলি জেলার সবথেকে শক্তিশালী অগ্রগতি বলে মন্তব্য অভিষেকের। অ্যাপের রিপোর্ট না দিলে চলবে না, কড়া নির্দেশ। অনেক বিএলওর মাঠে কাজ করেও দিদির দূত অ্যাপে তথ্য আপডেট করছেন না, বৈঠক এমন অভিযোগ ওঠে। অভিষেক বলেন, ওরা ভোট চুরি করতে নেমেছে, আমরা সেটা ধরব, তাই তথ্য আপলোড করতেই হবে। আরও সতর্কবার্তা, যদি ডিজিটাল কাজ পারেন না তাকে দায়িত্ব দেবেন অন্য কাউকে, কিন্তু তথ্য নথিভুক্ত করা বাধ্যতামূলক। ১৩ নেতাকে জেলে মাঠে পাঠানোর নির্দেশ। কাজের গতি বাড়াতে বুধবার থেকেই মাঠে নামতে হবে, এমন নির্দেশ দিয়েছেন অভিষেক। এখানে দেখুন কোন জেলায় কাদের দায়িত্ব। নেতার দায়িত্বপ্রাপ্ত জেলা: অরূপ বিশ্বাস হুগলি, ২ বর্ধমান স্নেহাশিস চক্রবর্তী কৃষ্ণনগর, রানাঘাট মানস ভূঁইয়া বাঁকুড়া, পুরুলিয়া মলয় ঘটক পশ্চিম মেদিনীপুর, সমীরুল ইসলাম উত্তর দিনাজপুর, মালদহ প্রসূন বন্দ্যোপাধ্যায় দক্ষিণ দিনাজপুর, প্রদীপ মজুমদার পশ্চিম বর্ধমান, সুজিত বসু বনগাঁ, বসিরহাট, রানাঘাট বেচারাম মান্না পূর্ব মেদিনীপুর, দিলীপ মণ্ডল কুচবিহার, চন্দ্রিমা ভট্টাচার্য ঝাড়গ্রাম, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ, উদয়ন গুহ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। কলকাতার দায়িত্ব সরাসরি ফিরহাদ হাকিমের ওপরে। 10 সংসদকে বিশেষ নির্দেশ। অভিষেক বললেন, এখন আর ঘরে বসে বক্তব্য নয়, অ্যাকশন চাই। 10 সংসদকে বলা হয়েছে, জাতীয় নির্বাচন কমিশনার স্মারকলিপি জমা দিতে হবে। 20 দিনের অভিযোগ পদক্ষেপ হয়নি কেন, জবাব চাইতে হবে। বিএলওদের আত্মহত্যা সুইসাইড নোট দিল্লিতে জমা দিতে হবে। দিলে ভিত থেকে সাহায্য না হলে আন্দোলন সফল হবে না, এটাই বার্তা। কলকাতার ধীরগতি নিয়ে ক্ষোভ। কলকাতা ঘিরে বিশেষ অসন্তোষ প্রকাশ করেন অভিষেক। তিনি ববি এবং অরূপ বিশ্বাসের আলাদা করে বৈঠকে ডাকেন এবং বলেন, এখন গোষ্ঠী কোন্দলন সময় নয়, একসঙ্গে কাজ করতে হবে। বীরভূমে দলাদলি প্রসঙ্গে তিনি মন্তব্য করেন, এক বাড়িতে থাকলে মনোমালিন্য হবেই, বাড়িটা না থাকলে কোথায় যাবেন? 150 দিনের টার্গেট। অভিষেক বললেন, আগামী 150 দিন মাঠে থেকে কাজ করুন। এই 150 দিন কাজ আগামী 20 বছরের ভিত তৈরি করবে। দলীয় সূত্রে জানা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি 15 দিন রিপোর্ট চান এবং 6 ডিসেম্বর যাবেন দ্বিতীয় রিপোর্টে। এবার প্রশ্ন, পরিস্থিতি কতটা গুরুতর? লোকসভা ভোটের আগে বিরোধীরা বিষয়টিকে বড় ইস্যু বানাতে চাইছে। এসআইআর প্রক্রিয়া নিয়ে সর্বত্র উত্তাপ। রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে কর্মীদের সক্রিয়তার ওপরে। এই অবস্থা পিছিয়ে থাকা নেতাদের ওপরে চাপ বাড়বেই। তৃণমূলের ভিতরে কি শুরু হলো বড়সড় রিভিউ এবং স্ট্রাকচারিং? ববি, বাবুল, রথীন, অতীনের মতন শীর্ষ নেতাদের চাপে রেখে কি অভিষেক বার্তা দিলেন? দলের ওপরে জনতা বড়, আর কাজ না হলে জায়গা ছাড়ুন। আগামী 150 দিনেই নির্ধারিত হবে 2026-এ তৃণমূল আবার ক্ষমতায় ফিরবে নাকি প্রতিপক্ষ সুযোগ তৈরি করবে। আপনি কি মনে করেন, এই কঠোর অ্যাকশন কি তৃণমূলের শক্তি বাড়াবে নাকি প্রকাশ্যের ভিতর ফাটল আরও বাড়বে? কমেন্টে লিখে জানান আপনার মতামত।